বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। একদম ইজি একটা সূরা, একদম শর্ট ছোট্ট একটি সূরা, সূরা তাকাসূর মুখস্থ করবেন, দেখে পড়বেন, একবার পড়বেন, পনেরো পারা পড়তে গেলে তো সময় দরকার, পনেরো পারা কোরআন শরীফ পড়তে গেলে অনেক সময় দরকার, ঠিক না? কিন্তু একটা সূরা পড়তে গেলে এক মিনিটের ভিতরে আপনি পনেরো পারার সওয়াব পেয়ে যাচ্ছেন। জোরে বলেন। নবীজি এই আহলে সুফা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববী শরীফের বারান্দায় এই সূরার ফজিলতগুলি বয়ান করতে করতে আমার নবীজি যে সূরার আমি তেলাওয়াত করলাম আপনাদের খেদমতে, সূরাতুত তাকাসুর, এই সূরাটি ফজিলত বয়ান করতে শুরু করলেন। জোরে বলেন। বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে আছো কেউ রাত্রিবেলায় এক হাজার এক হাজার আয়াত কোরআন থেকে এক হাজার আয়াত তেলাওয়াত করে ঘুমাইবার মতন কেউ আছো? সাহাবায়ে কেরাম নীরব। নবীজি বললেন, তোমাদের মধ্যে কেউ কি আছো যে কোরআন শরীফের ভিতরে ছোট্ট একটা সূরা সূরাতুত তাকাসুর তেলাওয়াত করে ঘুমানোর মতন কেউ আছো? এবার সবাই হাত তুললো, জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন যে হে আমার সাহাবায়ে কেরাম, যদি তোমরা এই সূরাতুত তাকাসুর আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, এই সূরাটি তেলাওয়াত করে ঘুমাইতে পারো, তাহলে এক হাজার কোরআনের আয়াত তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবে। জোরে বলুন। দেখেন সাহাবায়ে কেরাম তো ভয় পেয়ে গেছে, এক হাজার আয়াত পড়ে আমরা কেউ তো অর্থাৎ এত বড় কঠিন একটা দায়িত্ব, এক হাজার আয়াত তেলাওয়াত করে তো আমরা কয়জন ঘুমাই? সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন। নবী যখন বললেন সূরা তাকাসুর, সবাই হাত তুলে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই আমলটি করব, অর্থাৎ সূরা তাকাসুর তেলাওয়াত করে আমরা ঘুমাবো। আর সাহাবায়ে কেরাম নবীর কাছে যেইটা প্রতিশ্রুতি দিতেন, যেইটা বলতেন, কমও করতেন না, বেশিও করতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, এই যে ছোট্ট ছোট্ট সূরাগুলি আমরা হাসরের ময়দানে তো আমরা আমরা আমাদের কোনো সাহারা নেই, পাপিষ্ঠ, গুনার কোনো সীমা নাই, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, আমাদের জীবনটাই গুনাহ ভরা, ঠিক না? ওসিলা কিয়ামতের দিন আমাদেরকে উদ্ধার হওয়ার লাগবো। আমাদের সামনেই মৃত্যু, তারপরে কবর, তারপরে হাসর, তারপরে মিজান, তারপরে পুলসিরাত, তারপরে জান্নাত, তারপরে জাহান্নাম। সুতরাং এই মুসিবতের ঘাটে উদ্ধার হওয়ার জন্য আমরা ছোট্ট ছোট্ট আমলগুলি যদি আমরা, যেগুলি সময়, আপনার চাকরি আছে অবশ্যই দরকার, ব্যবসা আছে অবশ্যই দরকার, ক্ষেত খামারে আমাদেরকে কাজ করতে হবে, সব কিছু করতে হবে। যদি আমরা আল্লাহর জন্য, রাসূলের জন্য, কিয়ামতের জন্য, পরকালের জন্য একটু সময় দেওয়ার দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? সম্মানিত হাজিরিন কেরাম, তাহলে এই ছোট্ট ছোট্ট আমলগুলি যদি আমরা করি, এই যে ছোট্ট ছোট্ট আমলগুলি যদি আমরা করি, তাইলে আপনারা বলুন কিয়ামতের ময়দানে আপনার জন্য, আমার জন্য এই আমলগুলি নাজাতের বড় একটা ওসিলা হতে পারে কিনা? পারে কিনা বলেন? দরুদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। সম্মানিত হাজিরিন, আমার কথা কি বোঝা যায়? বোঝা যাচ্ছে তো? এই যে ছোট্ট ছোট্ট আমল, আপনি চাইলে হয়তো তিরিশ পারা কোরআন পড়তে আপনার সময় দরকার, ঠিক না? তবে হ্যাঁ, সময় থাকলে পড়তেন। আর যদি এটা কঠিন মনে করেন, তাইলে সূরা ইখলাস নিয়মিত আপনি তেলাওয়াত করুন, ঘুম থেকে উঠে তেলাওয়াত করুন, ঘুমানোর আগে তেলাওয়াত করুন, যখন অবসর পান তখনই আপনি তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ পড়বেন না? এই ছোট্ট ছোট্ট আমল কিয়ামতের দিন আপনার নেকির পাল্লাকে ভারী করে দিবে। আল্লাহু আকবার বলেন।
কারণ আল্লাহ তো আমাদেরকে মোহাব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ তো আমাদেরকে জান্নাতে নিতে চান, আল্লাহ তো আমাদেরকে মুক্ত করে দিতে চান। এই জন্যই তো আল্লাহ এত সুন্দর সুন্দর আমাদেরকে ফেসিলিটিস দিয়েছেন, এত সুন্দর সুন্দর আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, পরকালের এই কঠিন মুসিবতের গাঁট উদ্ধার হওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমরা আজকে যে সূরাগুলির কথা বললাম, আমরা ম্যাক্সিমাম আশা করি মুখস্থ আছে না নাই? সূরা ইখলাস মুখস্থ না? তারপরে সূরা তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, আমরা মুখস্থ করে নেব, বলি ইনশাআল্লাহ। তারপরে সূরা জিলজাল, সূরা ইয়াসিন, এই সূরাগুলি আমরা বেশি বেশি করে আমরা পড়ার চেষ্টা করব। অল্প সময়ে আমরা বেশি সওয়াবের ভাগীদার হব। এবার আসুন এই সূরাটির আমরা, এই সূরার মধ্যে আল্লাহ আমাদেরকে একটা মেসেজ দিয়েছেন। এই সূরার মধ্যে আল্লাহ আমাদেরকে কি মেসেজ দিয়েছেন? আপনার কল্যাণের জন্য, আমার কল্যাণের জন্য, দুনিয়ার জীবনটাকে গুছানোর জন্য, সুন্দর করার জন্য, পরকালের জীবনে মুক্ত করে দেওয়ার জন্য আল্লাহ কিছু মেসেজ দিয়েছেন। আমরা মনোযোগ সহকারে আমরা শোনার চেষ্টা করব। এখানে আল্লাহ বলেছেন আলহাকুমুত তাকাসুর, তোমাদের চাহিদার কোনো কমতি নাই। কে বলেছেন? আল্লাহ জানেন বান্দারা, এই দুনিয়ার মধ্যে তোমাদের চাহিদার কোনো, বলেন আমাদের চাহিদার কোনো কমতি আছে? একটা বাড়ি করছি আর একটা দরকার, একটা গাড়ি করছি আর একটা দরকার, একটা করছি গ্রামে আর একটা টাউনে দরকার, ঠিক না? টাউনে একটা করলে বিদেশে আর একটা বাড়ির দরকার, ঠিক না? পাঁচ লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনছি, দশ লক্ষ টাকার চাহিদা বাইরে যায়, আরো দামি গাড়ি। চাহিদার কোনো কমতি নাই মানুষের। আমার এক ভাই একটা তিনতলা বিল্ডিং করেছে, আমাকে একতলা বাড়িয়ে করতে হবে। এই যে প্রাচুর্যের প্রতিযোগিতা আছে না নাই আমাদের সোসাইটির মধ্যে? প্রাচুর্যের প্রতিযোগিতা। উনি একটা দুই লক্ষ টাকা দিয়ে গরু কোরবানি করছে, আমাকে তিন লক্ষ টাকা দিয়ে আনতে হবে। এই যে প্রাচুর্যের প্রতিযোগিতা, এটা আল্লাহ বলেছেন তোমাদের চাহিদার কোনো কমতি নাই এবং এটা কমবেও না যতক্ষণ না মালাকুল মউত আসবে। তোমার বয়স আশি হয়ে গেছে, নব্বই হয়ে গেছে, এরপরেও তোমার দুনিয়ার প্রতি, তোমার টাকা পয়সার প্রতি, দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতার প্রতি তোমার একটা কি থাকবে? টান একটা থাকবে। আল্লাহ বলেছেন ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ না মালাকুল মাউত তোমার সামনে আসবে। সুবহানাল্লাহ পড়েন।
অর্থাৎ আল্লাহ অপর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম, যেন তোমাদেরকে গাফেল না করে, ব্যস্ত না করে, আমওয়ালুকুম, মালের বহুবচন আমওয়াল, তোমাদের ধন, তোমাদের সম্পত্তি, ওয়ালা আওলাদুকুম, তোমাদের সন্তান সন্ততি, ছেলে মেয়ে, নাত নাতনি, এইগুলি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে, গাফেল না করে। ওমান ইয়াফআল যালিকা, আর যাদেরকে গাফেল করবে, যাদেরকে দুনিয়ার সম্পদ মোহে আকৃষ্ট হয়ে পরকাল ভুলিয়ে দিবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা দুনিয়ার মধ্যে ক্ষতিগ্রস্ত হবে, পরকালের মধ্যেও তারা কি হবে? ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে। আমরা ওই ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত না হওয়ার জন্য আল্লাহ এই সূরার মধ্যে আমাদেরকে মেসেজ দিয়েছেন, বান্দা, এই প্রাচুর্যের প্রতিযোগিতা, এটা বড় বড় সম্পদশালী আমরা দেখেছি, সকালে মৃত্যুবরণ করেছে, দশতলার মালিক তার ঘরের একটা কামরা তাকে দিয়ে দেয় নাই, ঠিক না? বিকালের ভিতরে তার জানাজা, দাফন কাফন সবকিছু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহ বলেছেন, আলহাকু মুত্তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না কবরের ভিতরে প্রবেশ করবে, কবর দেশে যাওয়ার আগ পর্যন্ত তোমাদেরকে প্রাচুর্যের প্রতিযোগিতা, তোমাদের যেটা চাহিদা, এটার কোনো কি নাই, কমতি নাই, এবং এটা হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম অনেক পরীক্ষা করেছেন আল্লাহ, উনি চারটা পাখি ধরলেন, কয়টা? চারটা পাখি দইরা জবাই করলেন আর বললেন, এই চারটা পাখির অভ্যাস যার মধ্যে থাকবে সে ওলি হতে পারবে না, আর চারটা পাখির খাসলত যারা কুরবান করতে পারবে, ত্যাগ করতে পারবে, তারা আল্লাহর ওলি হয়ে যাবে। কয়টা পাখি? চারটা। এক নাম্বার পাখির নাম ময়ূর, নাম শুনছেন? ময়ূর। এটা আপনার তার মধ্যে একটা অহংকারী ভাব আছে, আমি আমার, আমার চেয়ে সুন্দর আর কিছু নাই। এই অভ্যাসটা আমাদের সোসাইটির মধ্যে কিছু মানুষের মধ্যে আছে না নাই? কথা বলেন না। টাকা পয়সা হয়ে গেছে, বাড়ি গাড়ি হয়ে গেছে, এখন এখন আর টাউন টু টাউন, এখন আর সাধারণ মানুষকে চোখে লাগে না। আমি টাকা পয়সার মালিক, বড় ইমারত বিল্ডিং এর মালিক, বড় গাড়ির মালিক, এই যে একটা অহংকারের ভাব চলে আসে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ইন্নাল্লাহা লা ইউহিব্বু মুখতালিন ফাহুর ফাখুর। আল্লাহ দুনিয়ার মধ্যে যারা অহংকার করবে এদেরকে আল্লাহ ভালোবাসেন না। শয়তান এমন কোন জায়গা নাই সারা পৃথিবীর মধ্যে যে যেখানে সিজদা করছে না, সারা পৃথিবীর সব জায়গার মধ্যে সিজদা করেছে। জমিনে সিজদা করতে করতে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক হয়ে গেছে। কিন্তু আল্লাহ যখন বলেছেন আল্লাহর হুকুম পালন করার জন্য উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস তারা সবাই সিজদা করলো। সে অহংকারের ভাব চলে আসলো, আমি কেন মাটির এই আদমকে সিজদা করব? সামান্য অহংকার আসার কারণে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তার জীবনের সমস্ত আমল বরবাদ করে আল্লাহ শয়তান বানায় দিলেন, নাউজুবিল্লাহ। সুতরাং এই অহংকার, যার অন্তরে অহংকার থাকবে তার আমল আল্লাহর দরবারে কবুল হবে। আপনি বাজারে গেছেন, বড় একটা ব্যাগ নিয়ে গেছেন, কি ব্যাগ বলেন না, বড় একটা ব্যাগ নিয়ে গেছেন, আপনি এক লক্ষ টাকার বাজার ক্রয় করছেন, যদি আপনার যে ব্যাগটা নিছেন ছিদ্র থাকে, তাইলে এইগুলা কি থাকবে বাসায় আসার আগ পর্যন্ত, না পড়ে যাবে? বলেন না। সুতরাং আপনার বাজারের ব্যাগের ছিদ্র থাকলে আপনার বাজার লক্ষাধিক টাকার বাজারও কি হয়ে যাবে, পড়ে যাবে। আমল নামার একটা ঝুড়ি আছে আমাদের, আমল নামার ঝুড়ি ছিদ্র থাকলে আপনার নামাজ এই ছিদ্র দিয়ে চলে যাবে, আপনার রোজা সেই ছিদ্র দিয়ে চলে যাবে, আপনার কোরবানি সেই ছিদ্র দিয়ে চলে যাবে। সুতরাং আমল নামার ঝুড়ি ছিদ্র হচ্ছে আপনার অহংকার, আপনার হিংসা, আপনার গীবত, এগুলি আমল নামার ঝুড়িকে ছিদ্র করে দেয়, আমলগুলি চলে যায়। সুতরাং আমরা আমরা এই সমস্ত আপনার ব্যাড হবিটস থেকে আমাদেরকে মুক্ত থাকতে মুক্ত থাকতে হবে, আমাদের কলবকে পরিষ্কার রাখতে হবে, অহংকার মুক্ত রাখতে হবে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, এই ময়ূর, এই পাখির অভ্যাসটা যে ত্যাগ করতে পারবে, দূর করতে পারবে, সে আল্লাহওয়ালা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এক নম্বর। দুই নম্বরে হচ্ছে আপনার কাক। কাকের নাম শুনেন নাই? আকাশ দিয়ে কি করে ঘুরে, মানুষের অনেক সময় মুরগ নিয়ে যায়, নেয় না? এই কাক, তার একটা অভ্যাস হলো গোড়া সারা দুনিয়া ঘুরবে, শুধুমাত্র ঘুরবে, ঘুরতে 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 সন্ধ্যা হওয়ার আগেই, অর্থাৎ বাসায় পৌঁছার আগেই কি হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়। আপনার মানুষের মধ্যে একটা ভাব আছে, তার আকাঙ্ক্ষার সীমা নাই, শেষ নাই।
মৃত্যুর সময় হয়ে গেছে, তারপরেও বাড়ি গাড়ি করার স্বাদ মিটছে না, আছে না নাই? কথা বলেন না কেন? এই কাকের যে আকাঙ্ক্ষা, মানুষের মধ্যে আকাঙ্ক্ষা এত পরিমাণ আকাঙ্ক্ষা যে আমার বয়স ষাট হয়ে গেছে, সত্তর হয়ে গেছে, আশি হয়ে গেছে, তখন সময় এই আকাঙ্ক্ষাটা মানুষের মধ্যে থেকে যাবে। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম এই পাখিটারে জবাই করে, কাক নামক পাখিকে জবাই করে বলেছেন যে মানুষটা এই আকাঙ্ক্ষাকে কুরবান করতে পারবে, এই মানুষটা আল্লাহর ওলি হয়ে যাবে। আর জোরে বলেন না। কয়টা বললাম? দুইটা। তিন নম্বরে শুকন। শুকন এটা পচা গান্দা, গরু মরে গেলে কেউ কি করে খায় না? কথা বলে না। শুকনের অভ্যাস, এটা মানুষের মধ্যে একটা অভ্যাস আছে আপনার হারাম খাবার গ্রহণ করা। সুতরাং এই শুকনের অভ্যাস ত্যাগ করতে হবে, ময়ূরের অভ্যাস ত্যাগ করতে হবে, কাকের অভ্যাস ত্যাগ করতে হবে। আরেকটা মুরগ আদার দিলে টুকটুক করে আদার খায়, মানুষ সিজদা দেওয়ার সময় সঠিকভাবে রুকু করে না, সঠিকভাবে সিজদা করে না, নামাজ পড়েও বেহেশতে যাবে, নামাজ আপনার পইরাও দুজকের মধ্যে যাবে, না পইরাও দুজকের মধ্যে যাবে। সুতরাং আমাদের নামাজ সঠিকভাবে রুকু আদায় করতে হবে, সিজদা আদায় করতে হবে। একদম এই তো আমার সামনে আল্লাহ, আল্লাহর সঙ্গে আমি কথা বলছি। আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহকে দেখছি, আমি আল্লাহর সঙ্গে কথা বলছি, আল্লাহ আমার কথার জবাব দিচ্ছেন। এই ধ্যানে, এই মনে, এই খেয়ালে যখন নামাজ আদায় করবেন, খুদার কসম এই নামাজ আপনাকে আল্লাহর নৈকট্যে পৌঁছায় দেবে। জোরে বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত হাজিরিন, দুই নম্বর আয়াত, হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলেছেন অচিরেই শীঘ্রই তোমরা জানতে পারবে। কাল্লা সাউফা তা'লামুনা ফিল কবরে, তাফসীরের মধ্যে আসছে অচিরেই তুমি জানতে পারবে, দুনিয়ার মধ্যেও জানবে, মৃত্যুর সময় জানবে, কবরে ঢুকলেও জানবে। এই যে নাফরমানি করেছো, অহংকারী করেছো, হিংসা করেছো, মানুষের মনে আঘাত দিয়েছো, কষ্ট দিয়েছো, অচিরেই তুমি জানতে পারবে। কোন সময় জানতে পারবে? অনেক সময় দুর্ভিক্ষ দিয়ে আল্লাহ কহর দিয়ে, গজব দিয়ে তোমাকে এইগুলির শাস্তি প্রদান করবেন। আবার মৃত্যুর সময় তোমাকে মালাকুল মাউতকে ভয়ঙ্কর সুরত ধারণ করিয়ে আসমান থেকে জমিনের মধ্যে আসবে আর বলবে, আখরিজু আনফুসাকুম, এই মালাউন, এই পাপিষ্ঠ, এই নরাধম, তোর জানটা আজকে তুই নিজেই কবজ কর, নাউজুবিল্লাহ। অর্থাৎ এই মালাকুল মউত মৃত্যুর সময় পা থেকে চিবিয়ে চিবিয়ে রুহুটারে একবারে কণ্ঠ পর্যন্ত নিয়ে আসবে, অনেক কষ্ট দিবে, শেষ পর্যন্ত বলবে তোর হাত দিয়ে তোর জানটাকে আখরিজু আনফুসাকুম, তোর হাত দিয়ে আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, আজকে তোর লাঞ্ছনার দিন, আজকে তোর অপমানের দিন, সারা জীবন নাফরমানি করেছিস, আল্লাহর দেওয়া নিয়ামতকে নাফরমানি করেছিস, আল্লাহর জমিনে বাস করে নাফরমানি করেছিস, আল্লাহর জমিনে বাস করে গর্দানটাকে ঝুঁকাইলে না, তোর মতন বড় গাওরা পৃথিবীর মধ্যে নাই। আজকে তোর লাঞ্ছনার দিন, আজকে তোর অপমানের দিন, তোর জানটা তুই নিজেই কবজ কর, নাউজুবিল্লাহ। মালাকুল মউত ভয়ঙ্কর সুরত ধারণ করে আসবে আর মুমিন বান্দার কাছে জুব্বা পরে বন্ধুর পোশাক পরিধান করে সুন্দর করে এসে সালাম দিবে, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কাল্লা সাউফা তালামুনা ফিল কবরে, অর্থাৎ তোমরা নাফরমানির ফলটা তোমরা মৃত্যুর সময় পাবে, তারপরে কবরে ঢুকলেও পাবে। কবরের মাটি এমন ভাবে চাপা দিবে, উপরের হাড় নিচের মধ্যে, নিচের হাড় উপরের মধ্যে, ডান দিকের হাড় বাম দিকের মধ্যে, বাম দিকের হাড় ডান দিকে চলে যাবে, এমন পরিমাণ কষ্ট দিবে। আহ, এই কবরের ভিতরে আপনাকে সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসবে না। শাস্তি আর শাস্তি, শাস্তি আর শাস্তি। সুম্মা কাল্লা সাউফা তালামুন, এই শাস্তির কোনো শেষ নাই। আল্লাহ বলেছেন সুম্মা আবারও কাল্লা সাউফা তালামুন, আরো জানতে পারবে কিয়ামতের ময়দানে যাওয়ার আগ পর্যন্ত, শেষ বিচারের আগ পর্যন্ত, শেষ বিচার কাল্লা সাউফা তালামুন ফিল আখিরা ফিল হাসর, হাসরের মাঠ কায়েম হবে, সেখান পর্যন্ত শাস্তি দেওয়া হবে, তারপরও শেষ হবে না, তারপরে বিচার হবে, বিচারের পরও তোমাকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে। যদি তুমি মুক্ত না পাও, আল্লাহর দরবারে উদ্ধার হতে না পারো, তোমাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, আল্লাহ বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, যদি তোমরা এইগুলি বুঝতে, মাথার মধ্যে ঢুকাইতে, যেইভাবে চাকরি ঢুকাইছো, ব্যবসা ঢুকাইছো, দুনিয়ার স্বার্থ ঢুকাইছো, যদি এইভাবে তোমরা পরকালের শাস্তি যে হবে এইটা যদি তোমাদের মাথার ভিতর ঢুকাইতে, তাইলে তোমরা নাফরমানি করতে। তোমাদের মাথার মধ্যে যদি এটা ঢুকাইতে যে আমাকে মৃত্যুবরণ করতেই হবে, কবরে ঢুকতে হবে, হাসরের ময়দানে উঠতে হবে, আমলনামার হিসাব নিকাশ দিতে হবে, যদি এইটা মাথার ভিতর ঢুকাইতে, তাইলে কাল্লা যদি লাউ তা'লামুনা, তোমরা জানতে ইলমাল ইয়াকিন, তাইলে তোমরা এই নাফরমানিগুলো।
করতে না। লাতারাউন্নাল জাহিম, নিশ্চয় তোমরা প্রত্যক্ষ করবে জাহান্নাম। অর্থাৎ তোমাদেরকে যখন কবরের ভিতরে দাফন করা হবে, দাফন করার সাথে সাথে মুমিনদেরকে দুজখ দেখানো হবে, জাহান্নাম দেখানো হবে। শাস্তি দেখানোর পরে এই দুজখটারে বন্ধ করে দেওয়া হবে। শাস্তি বন্ধ করে দেওয়ার পরে চিরদিনের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। জোরে বলেন, আর জোরে বলেন। তাইলে মুমিন বান্দা যারা কবরে ঢুকার সাথে সাথে দুজখ দেখাই আল্লাহ দুজখটারে বন্ধ করে দিব, আর চিরদিনের জন্য জান্নাতের দরজা খুললা দিব। সুবহানাল্লাহ পড়ুন। আর যারা পাপিষ্ঠ বান্দা যারা, তাদেরকে জান্নাতের নিয়ামত দেখাইয়া বন্ধ করে দেওয়া হইব এবং চিরদিনের জন্য জাহান্নাম জাহান্নামের দরজা খুললা দেওয়া হইব। সুতরাং এটাই বলা হয়েছে লা তারাউন্নাল জাহিম, তোমাদেরকে প্রত্যক্ষ করা হবে কবরে ঢুকানোর সাথে সাথে তোমাদেরকে মুমিন হলেও পাপিষ্ঠ হলেও জান্নাত দেখানো হবে, জাহান্নাম দেখানো হবে। মুমিনদের জন্য আপনার জাহান্নাম দেখাইয়া বন্ধ করে দেওয়া হবে, আর কাফিরদের জন্য পাপিষ্ঠদের জন্য তাদেরকে আপনার জাহান্নামের আগুন দেখাইয়া বন্ধ করে দেওয়া হইব, আর জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলুন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এবং তোমাদেরকে আল্লাহ লাতুসআলুন্না অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করবেন, বান্দা তোকে দুনিয়ার মধ্যে আমি দুনিয়ার নিয়ামত সন্তান দিয়েছিলাম, দুনিয়ার নিয়ামত সুস্থতা দিয়েছিলাম, দুনিয়ার নিয়ামত সম্পদ দিয়েছিলাম, প্রত্যেকটা সম্পর্কে আখিরাতে আপনাকে জিজ্ঞেস করা হবে, হিসাব দিতে হবে। সন্তানগুলোকে কোন কাজের মধ্যে লাগাইলে, সম্পদগুলোকে কোন কাজের মধ্যে লাগাইলে, তোমার দুনিয়ার প্রত্যেকটা কাজ কর্মের হিসাব, জীবন কোন পথে চালিয়েছো, যৌবন কোন পথে চালিয়েছো, আপনার হাত পা চোখ কোন পথে চালিয়েছো, তন্ন তন্ন করে সব কিছুর হিসাব। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। কিয়ামতের ময়দানে তন্ন তন্ন করে হিসাব দিতে হবে, আল্লাহর আদালতের মধ্যে সব কিছুর হিসাব নেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সম্মানিত হাজিরিন, আজকে সময় হয়ে গেছে ইনশাআল্লাহ যে সাতটা গেট দুজকের, প্রত্যেকটা গেটের মধ্যে যখন যাওয়া হবে জিজ্ঞেস করা হবে যে তুমি কেন এই দুজকের মধ্যে কেন, তুমি মুসলমান ছিলে, সুস্থ ছিলে, তুমি কেন আজকে দুজকের মধ্যে? তখন সময় জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজ পড়তাম না, আল্লাহ আমারে সুস্থ করে সৃষ্টি করেছিল, আমি সুস্থ ছিলাম, সবল ছিলাম, আমার ঘরের পাশেই মসজিদ ছিল, কিন্তু আমি নামাজে ছিলাম না, এই জন্য আজকে আমি শাস্তির মুখোমুখি হয়েছি। আর একটা গেটের মধ্যে যাবে, তুমি কেন এই গেট দিয়ে আসছো? তখন সময় ইদা উলকু ফিহা সামিউ লাহা শাহিকান ওয়া হিয়া তাফুর, আমার এই এই শাস্তি হবে আমার, আমি দুনিয়ার মধ্যে আমি নামাজ পড়তাম না, রোজা রাখতাম না, আমি মানুষকে কষ্ট দিতাম, এই রকম ভাবে আমার মা বাবার সঙ্গে আমি নাফরমানি করতাম, কথা শুনতাম না। প্রত্যেকটা কর্ম প্রত্যেকটা গাঁটে গাঁটে জিজ্ঞেস করা হবে এবং সাতটা গেটের মধ্যে জিজ্ঞেস করার পরে তাদেরকে সেটিং করে দেওয়া হবে প্রত্যেকটা দুজকের মধ্যে, এবং তাদেরকে দুজকের মধ্যে প্রবেশ করার সাথে সাথে তাদেরকে শরাব দেওয়া হবে, শরবত দেওয়া হবে, পুঁজ দিয়া রক্ত দিয়া শরবত বানিয়ে দেওয়া হবে পান করার জন্য। এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে ঢেলে দিলে কিয়ামত পর্যন্ত জমিনটা জ্বলে ছারখার হয়ে যাবে। এই বিষাক্ত রক্ত আর পুঁজ দিয়ে আপনাকে বমি দিয়া গাসসাক ইল্লা হামিমান ওয়া গাসসাকা, আপনার ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, একটা শরবত দেওয়া হবে, এটার নাম হবে গিসলিন। এই দুজকিদেরকে গিসলিন নামক শরবত গরম তেল দিয়া, পুঁজ দিয়া, রক্ত দিয়া নাফরমান বান্দাদেরকে পান করার জন্য দেওয়া হবে। নাউজুবিল্লাহ পড়েন, আরো জোরে নাউজুবিল্লাহ পড়েন। সুতরাং আমরা এই পাপিষ্ঠ বান্দা হয়ে কবরের মধ্যে যাইতে চাই না, নাফরমান বান্দা হয়ে কবরের মধ্যে যাইতে চাই না। আপনি সুস্থ আছেন, সবল আছেন, সময় আছে, কেন আপনি জাহান্নামী হবেন? এই মুহূর্তে আজ থেকে আপনি প্রতিজ্ঞাবদ্ধ হন, আমি একজন মুসলমান, আমার মৃত্যু আছে, আমার আখিরাত আছে, আমার পরকাল আছে। মৃত্যুকে স্মরণ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সত্য কথা বলুন, হালাল রিজিক গ্রহণ করুন, চোখটারে হালাল পথে চালান, কানটারে হালাল পথে চালান, হাতটাকে হালাল পথে চালান, পাটাকে হালাল পথে বাড়ান। খোদার কসম, এই হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর আদালতের মধ্যে আপনার পক্ষে সাক্ষ্য দিয়ে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। বলুন, সাড়ে তিন হাত বডি আগে ঠিক করুন, এই সাড়ে তিন হাত বডি আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আর সাড়ে তিন হাত বডিকে আপনি নাপাক করবেন, কবরের মধ্যে ঢুকার সাথে সাথে আপনাকে শাস্তি শুরু হবে, এটার শুরু হবে, এটা কোনো শেষ থাকবে না। আল্লাহ যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হিসেবে কবুল করেন। জোরে বলি আমিন, আর জোরে বলি আমিন।